নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত সঠিক ব্র্যান্ডের মেডিসিন নিয়ে সঠিকভাবে উপস্থাপনা করে থাকি। আজকের ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকুন এবং নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার ইউটিউব সেকশনে পৌঁছে যায়। আজকে আমরা জেনে নেব এক নজরে Abzorb পাউডারের উপাদান ও কার্যকারিতা ও ব্যবহার সম্বন্ধে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই Abzorb পাউডারটির দাম রয়েছে একশো বিয়াল্লিশ টাকা। এটি একটি ফাইলের মধ্যে একশো গ্রাম থাকে। এটি ব্যবহারের কারণটা এবার আপনাদেরকে বলবো। এটি ব্যবহার করা হয় অ্যান্টিফাঙ্গালের কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং গায়ে ঘামাচি কিংবা গায়ে র্যাশ উঠলেও এটি ব্যবহার করা হয়ে থাকে। তবে অবশ্যই যে কোনো জিনিস ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এটির মধ্যে যে উপাদান রয়েছে সেটি হলো কট্রিমাজল। এটি ম্যানুফ্যাকচার করেছে সান ফার্মাসিউটিক্যাল। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।